কি হয়েছে বাবা তোমার? শরীর খারাপ লাগছে?
না আম্মু।
তাহলে চেহারার এই অবস্থা কেন? কিছু খাওনি নাকি দুপুরে?
না না, খেয়েছি। অ্যাকচুয়ালি আজ খুব গরম তো, তাই এরকম লাগছে।
বাবর চৌধুরী মা ছেলের কথার মাঝখানে ঝগড়া দিয়ে বললেন।
শোনো, আমি তোমার বাবা, চেহারা দেখেই বোঝা যাচ্ছে সিরিয়াস কোনো কথা বলতে চাও, তাই ঝটফট বলে ফেলো আর নিজেকে সামলাও।
বিভোর নত মুখে বলল।
আমি যেটা বলতে চাচ্ছি সেটা শুনলে তুমি নিজেকে সামলাতে পারবে না আব্বু।
তবুও শুনি কি বলতে চাও।
বলতে গিয়ে আবার আটকালো বিভোর। কণ্ঠনালী যেন কেউ চেপে ধরে রেখেছে, আওয়াজই বেরোতে যাচ্ছে না। বিভোর আরও এক গ্লাস পানি ঢকঢক করে খেল, তারপর ধীরে সুস্থে বসল। নাসিমা সন্দেহী দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে ঘটনা বোঝার চেষ্টা করছেন। বিভোর শান্ত গলায় বাবর চৌধুরীর উদ্দেশ্যে বলল।
কথাটা কিন্তু ভীষণ সিরিয়াস, তোমরা প্রচুর শকড হবে। Don't mind please.
Babur Chowdhury তাচ্ছিল্য করে বললেন।
হুম, মানলাম ভীষণ সিরিয়াস।
আমাকে কিন্তু ভুল বুঝবে না।
দাঁতে দাঁত চেপে বাবর চৌধুরী বলল।
বলো এবার।
আব্বু, তুমি আমাকে বিয়ে দিতে চাও তাই না?
বাবর চৌধুরীর চোখ দুটো চকচক করে উঠল। তিনি উৎফুল্ল কণ্ঠে বললেন।
অবশ্যই চাই, কিন্তু এ কথা জিজ্ঞেস করার কি আছে? প্রতিটা বাবা মা তাদের সন্তানকে সেটেল দেখতে চায়। তোমার তো অনেক বয়স হলো, সেই কবে থেকে বলছি বিয়ে করো বিয়ে করো, আমার কোনো কথাই তো পাত্তা দাওনি।
বিভোর অসহায় চোখে বাবার দিকে তাকালো, বলল।
আমি এবার বিয়ে করতে চাই।
নাসিমা অবাক হয়ে বললেন।
ভালো তো, কিন্তু ডিসিশনটা কি আমাদের জোড়াজুড়িতে নিয়েছো নাকি নিজের ইচ্ছায়? শোনো, জোর করে কিন্তু কিছু হয় না। বিয়ের পরে তুমি কিন্তু টালবাহানা করতে পারবে না, তাই যা সিদ্ধান্ত নেবার ভেবেচিন্তে নাও।
বাবর চৌধুরীও কঠিন চেহারায় নাসিমার কথায় সাই জানালেন। উনি একটু হতভম্বই হয়েছেন। যে ছেলেকে বিগত কয়েক বছর যাবৎ বিয়ে করানোর জন্য তিনি কলুর বলদের মতো ঘানি টানছে, সেই বিভোর নিচ থেকে আজ বিয়ের কথা বলছে। স্ট্রেঞ্জ। নাসিমা ছোট ছোট চোখ করে ওর দিকে তাকিয়ে আছে। একঘেয়ে বিরক্তকর এবং একই সাথে ভয়ঙ্কর কয়েকটা মুহূর্ত পার করার পরে নিস্তব্ধতা ভেঙে বিভোর মৃদু কাপা গলায় বলল।
আমি বিয়ে করে ফেলেছি আব্বু।
নাসিমা এবং বাবর চৌধুরী দুজনেই চমকে উঠল, প্রায় একসাথেই চেঁচিয়ে উঠে বলল।
কি বলছো তুমি বিভোর?
বিভোর কথাটা বলে একটা প্রশান্তির হাসি টানল ঠোঁটের পাশে। আসল কথাটা বলেছে। এবার সেকেন্ড টপিক অর্থাৎ রক্তচাপার কথাটা বলতে পারলে ওর বুক থেকে একটা পাথর নেমে যাবে। বলল।
হুম আব্বু, বিয়ে সত্য কথা বলছি আমি।
বিভোরের কাছ থেকে এই কথা শুনতে হবে তা কখনো ভাবেনি বাবর চৌধুরী। তার একটাই ছেলে, কত স্বপ্ন ছিল ধুমধাম করে ছেলের বিয়ে দেবে, কিন্তু কিচ্ছু হলো না। ওনার বিশ্বাস আর ভরসার মর্যাদা দিল না। ছেলেমেয়েরা বড় হয়ে গেলে এতটাই পর হয়ে যায় নাকি বাবা মা? তাদের মতামতের কোনোই কি মূল্য নেই? মাথা ধরে আসছে নাসিমা চৌধুরীর। জিজ্ঞেস করলেন।
কবে করেছো বিয়ে?
বিভোর ইতস্তত করে বলল।
অনেক বছর হয়ে গিয়েছে,
বাবর চৌধুরী গলা উঁচিয়ে বললেন।
কয় বছর? বাচ্চা কাচ্চাও নিয়েছো নাকি? ভালোই তো।
ছয় বছর, বাচ্চা কাচ্চা নিইনি।
নাসিমা ভেবেছিল কয়েক মাস হবে বোধহয়, কিন্তু ছয় বছর কথাটা শুনে উনি অবাক হয়ে গেলেন। বাবর চৌধুরী প্রচুর শকড হলেন। এত বছরে তার ছেলে একবারও কথাটা বলতে পারল না। তার ছেলে কি মেয়েদের ধোকা দেয় নাকি? এখন কি মেয়েটা ওকে চেপে ধরেছে সবাইকে কথাটা জানানোর জন্য? সচরাচর যেমন হয়। বিভোর ক্ষীণ কণ্ঠে বলল।
আমি আসলে বিয়ের কথাটা প্রায় ভুলে গিয়েছিলাম। দেশে ফেরার পরে ওর সাথে যখন আমার প্রথম দেখা হলো তখন আমি বুঝতে পারলাম ওকে ছাড়া আমার চলবে না, ওকে আমার চাই চাই।
দেশে ফিরেছো দুই বছরেরও বেশি সময় হয়ে গিয়েছে, আর তুমি এসব কি বলছো? আমরা কিছু বুঝতে পারছি না।
নাসিমা চাচাছোলা প্রশ্ন করলেন। বিভোর মাকে বলল।
আসলে আমি বিয়ে করতে চাইনি, পরিস্থিতি বাধ্য করেছিল তখন আমাদেরকে বিয়েটা করতে।
পরিস্থিতি কি এমন হলো যে তোমরা বিয়ে করতে বাধ্য হয়ে গেলে?
সেইবার আমি ফ্রেন্ডের বাসা থেকে ফিরছিলাম, ট্রেনে ওর সাথে আমার প্রথম দেখা হয়েছিল। কয়েকটা ছেলে মিলে আমাদেরকে জোর করে বিয়ে করিয়ে দেয়।
পুরো ঘটনাটা বাবা মাকে খুলে বলল বিভোর। মাহিমের অত্যাচার, ট্রেনে দেখা আর পরিস্থিতির চাপে বিয়ে করা, এমনকি রুহিকে একা শহরে ছেড়ে দেওয়া, স্বামীর দায়িত্ব পালন না করা, ওর খোঁজ না নেওয়া, এভরিথিং, বিদেশে গিয়ে কলিগের সাথে রিলেশন এবং ব্রেকআপ করা, সব কিছু ওরা মনোযোগ দিয়ে শুনল, কিন্তু কিছু বলল না। রাগে থমথম করছে বাবর চৌধুরীর চেহারা। নিজের ছেলেকে ঠকবাজ মনে হচ্ছে তার। এত এ লেখাপড়া শিখিয়ে ডাক্তার বানিয়েছিল কি একটা মেয়ের সাথে এইরকম করার জন্য? এই শিক্ষা কোথায় পেয়েছে সে? বর্ষার ঘরে শুনশান নীরবতা বিরাজমান। গুমোট পরিস্থিতি সব সময় অস্বস্তিজনক ও বিরক্তিকর। মা বাবার মুখের রং পাল্টাচ্ছে। দীপ্তিমান চেহারায় ভর করেছে বর্ষার কালো মেঘেরা। প্রশান্তির বাতাসের ছিটে ফোটাও দেখা যাচ্ছে না। বিভোর থমকালো। বাবা মা কি তবে ওর বিয়ের কথাটা হজম করতে পারছেন না? ওরা কি বিভোরকে বুঝবে না? কয়েক সেকেন্ড নীরবতায় কাটালো। ওর বুকের বাপাশে চিনচিন ব্যথা অনুভব হচ্ছে। কোনো মতে বলল।
কিছু বলছো না কেন তোমরা?
বাবর চৌধুরী বললেন।
কি বলবো, বলার মতন মুখ রেখেছো আমাদের?
তোমরা আমার পুরো কথাটা শোনো।
গর্জন করে উঠলেন বাবর চৌধুরী।
থামো, তোমার মতো কুলাঙ্গার ছেলের মুখ থেকে আমি আর একটাও কথা শুনতে চাই না।
বিভোর আহত হলো। ওরা মানতে পারছে না এটা, তবুও বলার চেষ্টা করল।
আব্বু, তুমি আমার কথা।
স্টপ it, আমাকে একদম আব্বু বলে ডাকবে না।
আমাকে ভুল বুঝছো তোমরা, আমার সিচুয়েশনটা একটু বোঝো প্লিজ।
আর কিছুই আমরা বুঝতে চাইছি না। তুমি এবার চাইছো যে সামাজিকভাবে তোমাদের বিয়েটা আবার দিতে, তাই তো? ওকে ফাইন, এটা আমি করব। আফটার অল তুমি আমাদের একমাত্র পুত্র। কিন্তু তোমার বিহেভিয়ার অনুযায়ী তুমি একটা কাপুরুষ। এরকম সন্তান বাবা মায়ের জন্য লজ্জার। আমার ভীষণ লজ্জা করছে, মাথা নিচু করে দিয়েছো তুমি আমার। এতটা ইরেসপন্সিবল কি করে হলে তুমি? আমি এখন সেই মেয়ের কাছে কোন মুখ নিয়ে দাঁড়াবো? Answer me.
বিভোর ঝটপট করে বলে ফেলল।
মেয়েটাকে জানো তোমরা? রুহানি।
নাসিমা অবাক হয়ে বলল।
কোন রুহানি?
অপরাধীর মতো মুখ বিভোরের, অসহায় গলায় বলল।
নাদির আন্টির বাসায় যে থাকে, রুহি, আমার স্ত্রী, অর্ধাঙ্গিনী সে। তার সাথে আমি প্রচুর অন্যায় করে ফেলেছি, তার শাস্তিও পাচ্ছি। আমাকে প্লিজ নিজের ভুলগুলো শুধরানোর সুযোগ দাও তোমরা।
রুহির কথা শুনে ওনারা আকাশ থেকে পড়লেন। তার মানে ওনাদের ছেলের জন্যই মেয়েটার আজ এই অবস্থা। কিভাবে পারল এটা করতে বিভোর? মেয়েটার কোথাও যাওয়ার জায়গা নেই, অন্যের বাড়িতে আশ্রিতার মতো থাকে। যদিও নাদিরা নিজের মেয়ের মতোই রাখে। ওরা আশ্রয় না দিলে মেয়েটা সত্যিই পাগলাখানায় থাকতো আজ, নয়তো রাস্তায়। রুহির খুঁটিনাটি সব কিছুই জানে ওরা। বিয়ের কথাটা তো কাউকে বলেনি। কতটা ভালো হলে একটা মেয়ে নিজের স্বামীর পরিচয় লুকিয়ে রাখতে পারে। একবার নিজের অধিকারটুকুও চাইতে আসলো না। অথচ আজকাল ডাক্তার ইঞ্জিনিয়ার ছেলের পিছনে মেয়েরা লাইন লেগে থাকে। রাগ হচ্ছে বাবর চৌধুরীর। সেই মুহূর্তে বাবর চৌধুরী একটা আশ্চর্যজনক কাজ করে বসলেন। উঠে দাঁড়িয়ে ঠাস করে থাপ্পড় মারলেন ছেলেকে। বললেন,
তুমি এটারই যোগ্য। Now go to hell.
Chowdhury বাড়ির লনটা বেশ বড়সড়। সেখানে বিভিন্ন ফুলের গাছ আছে। দেশি বিদেশি নানা রকম ফুল সারা বছরই বাগানটাকে মাতিয়ে রাখে। রোদে পোড়া শান্ত বিকেলে স্নিগ্ধতার পরশ ছড়িয়ে দেয় বাহারি ফুলেরা। ম ম করে ওঠে আদরের সুবাসে। সবচেয়ে বেশি আছে রেইন লিলি। ঘাসের ফাঁকে ফাঁকে তাদের কলিগুলো দেখা যায়। পায়ের নিচে চাপা পড়ে যায় বলে সেদিকটাই মালি ছাড়া আর কেউ যায় না। বাগানের প্রায় অর্ধেক অংশ জুড়ে রেইন লিলিদের বিস্তার। সাদা গোলাপি রঙের ফুলগুলোতে রোজ সকালে হাত বুলিয়ে দেন বাবর চৌধুরী। প্রকৃতি প্রেমী একজন মানুষ, কিন্তু ছেলে বিভোরকে শত চেষ্টা করেও প্রকৃতিপ্রেমী বানাতে পারেননি। তবে প্রকৃতির ক্ষতি সে করে না। যাই হোক, সকালবেলা মর্নিং ওয়াক করার জন্য লনে নামতেই দেখলেন সদ্য নতুন গোলাপ গাছটিতে ফোটা কালো গোলাপ ফুলটা কেউ ছিঁড়ে নিয়েছে। বাবর চৌধুরীর মেজাজ খারাপ হয়ে গেল, রাগ উঠল এবং এক পর্যায়ে লাল চেহারা নিয়ে তিনি মালি রতনকে ডেকে পাঠালেন। মালি হাঁক ডাক শুনেই দ্রুত দৌড়ে এলো, নতমুখী হয়ে জিজ্ঞেস করল।
কি করতে পারি স্যার?
বাবর চৌধুরী কড়া গলায় জিজ্ঞেস করলেন।
গোলাপগুলো কে তুলেছে?
জানি না স্যার।
আশ্চর্য, তুমি বাগানের মালিক, তুমি জানো না গাছ থেকে কে ফুল ছিঁড়েছে?
মালি মাথা নিচু করে দাঁড়িয়ে রইলেন। বাবর চৌধুরী রাগে গজগজ করতে করতে বললেন।
লাল গোলাপিগুলো ছিঁড়ে নিলে তাও মানা যেত, কালো গোলাপটা ছিঁড়ে নিলে কোন সাহসে? কার এত বুকের পাটা আমার গাছে হাত দেয়? কে সে?
মালি রতনের মুখটা শুকিয়ে এতটুকু হয়ে গিয়েছে। বাবর চৌধুরী খুব ভালো একটা মানুষ, সবার সাথে বন্ধুর মতো আচরণ করেন, হাসি খুশি থাকতে পছন্দ করেন, কিন্তু তার বাগানের গাছ থেকে কারোর ফুল ছেঁড়ার পারমিশন নেই। এমন হলে কুরুক্ষেত্র বাঁধিয়ে ছাড়েন তিনি। ওনার মতে হাতে নয়, ফুলেদের মানায় ফুল গাছে। সবটাই রতন জানে, তবে আজ এই দুঃসাহস কে দেখালো? রতন মনে মনে মজা পাচ্ছে, আবার ভয়ও হচ্ছে চাকরিটা না আবার চলে যায়। যদিও এই সম্ভাবনা ক্ষীণ, কারণ শহরে আজকাল মালি পাওয়া দুষ্কর হয়ে গিয়েছে। রতনকে তো অনেক খুঁজে তারপর পেয়েছেন বাবর চৌধুরী। রতন বলল।
স্যার, একটাই তো ছিঁড়ছে, হয়তো বাতাসে নিচে পড়ে গেছে।
তেতে উঠলেন বাবর চৌধুরী।
বাতাসে যদি ফুলটা পড়েই যেত তাহলে নিচে থাকতো। কোথায় আছে ফুলের কোনো চিহ্ন?
না স্যার।
তাহলে বোকার মতো কথা বলছো কেন? তুমি জানো না আমি কত বিচক্ষণ ব্যক্তি? সেনাবাহিনীর বড় অফিসার ছিলাম আমি, আর তুমি আমাকে লজিক ছাড়া কথা শোনাও? Damn it!
ছাইরা দেন স্যার, আর লজিক ছাড়া কথা কমু না।
পলিটিক্স শিখেছো ভালোই।
এর লগে পলিটিক্সের কি সম্পর্ক স্যার?
তোমার মাথা, যাও কাজ করো। ভালো করে ডালগুলো ছেঁটে দিও। সার দিয়েছো?
একটু পরে দেবো, রোদটা পশ্চিমামুখী হইয়া নেক।
আচ্ছা, আর শোনো, কদিন পর বাসায় বিয়ে টিয়ে লাগবে, তুমি বাগানটা ভালো করে পরিষ্কার করো, শুকনো পাতা ফেলে দিও, কয়েকটা গাঁদা আর বেলি ফুলের চারা এনে গেটের কাছে লাগিয়ে দিও। কৃষ্ণচূড়া নেই বাসায়, একটা গাছ এনে পেছনের দিকে লাগিও, বুঝেছো?
রতন মনোযোগ দিয়ে সব শুনে খাতায় নোট করে রাখল। ভেবে চিনতে বলল।
দাদা ভাইয়ের কি বিয়ে নাকি স্যার?
হুম
বিয়ে করতে রাজি হয়েছে নাকি?
হুম।
রতন কিছুক্ষণ চুপ থেকে কিছু একটা মনে হতেই উৎফুল্ল কণ্ঠে বলল।
ওনার তো তাহলে লাল টকটকে জবা ফুল পছন্দ। আমাদের বাগানে সাদা আর গোলাপি জবা আছে, লাল নাই। একটা রক্ত জবার চারা গাছ নিয়ে আসুন স্যার।
বিভোর তোমাকে বলেছে ওর রক্তজবা পছন্দ?
তেমনভাবে বলে নাই, সকালে বাগানে এসে জিজ্ঞেস করলো লাল টকটকে জবা আছে কিনা, আমি বললাম নাই।
তাহলে নিয়ে এসো। ছেলে তো নিজের পছন্দ অপছন্দের কথা আমাদের বলেই না, এত গোপনীয়তা কিভাবে শিখলো বুঝতে পারছি না। তুমি জানো বিভোর আরো ছয় বছর আগেই বিয়ে করে ফেলেছে, আমাদেরকে একেবারের জন্যও বলেনি। ভাবতে পারছো আমাদের গুণধর ডাক্তার ছেলে কতটা ডেঞ্জারাস?
বলেই বাবর চৌধুরী হেঁটে চলে গেলেন। রতন এই কথাটা শোনার জন্য মোটেও প্রস্তুত ছিল না, হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল। বিভোর বিয়ে করতে এতদিন রাজি হয়নি দেখে সেও মনে মনে বিয়ে না করার প্রতিজ্ঞা করেছিল, কারণ মেয়ে মানেই ঝামেলা, আর বউ মানে আরও বেশি ঝামেলা। ওরা ক বললে কলকাতা বুঝবেই, কিন্তু বিভোর আরও আগেই বিয়ে করে রেখেছে শুনে রতনের বুকটা দুমড়ে মুচড়ে গেল।
এবার ওকেও বিয়ে করতে হবে আর বউয়ের কথায় উঠবোস করতে হবে, কারণ বিভোরকে অনুসরণ করতে সে ভালোবাসে। ও যা করে রতনও তাই করে। বিভোর এখন জিম করা শুরু করেছে, রতনও করছে। মনটা খারাপ হয়ে গেল ওর। কাছি আর বালতিটা হাতে তুলে নিয়ে ধীর পায়ে কাজে লেগে পড়ল।
তখন মধ্য দুপুর তিনটে বাজে। শহরটাকে রোদ আর তেজ দিয়ে ঝলসে দিচ্ছে যেন। কাঠফাটা রোদ্দুরে ঘেমে নিয়ে একাকার রুহি। এই গরমে বের হওয়াটা বোধহয় ভুলই হয়েছে ওর। এর মাঝে ছাতা আনতেও ভুলে গিয়েছে। এর কোনো মানে হয়? নিজের কপাল নিজেরই চাপড়াতে ইচ্ছে করছে। রিকশায় বসে নিজের উপর বিরক্ত হচ্ছে রুহি। জ্যাম যে কখন ছুটবে খোদাই জানে। মাঝে মাঝে ওর মনে হয় রিক্সা, বাস, ট্রেন তৈরি না করে বিজ্ঞানীদের উচিত ছিল ডানা তৈরি করা। তাহলে মানুষ নিজের মতো উড়ে উড়ে যেখানে ইচ্ছে সেখানেই যেতে পারত। অবশ্য তখনও দেখা যেত আকাশপথেও জ্যাম লেগে গেছে। যত নতুন নতুন প্রযুক্তি সৃষ্টি হচ্ছে তত জটিলতাও তৈরি হচ্ছে। বাতাসের শান্তিতে নিঃশ্বাস নেওয়াও যায় না। ধুলোবালির এই শহরটার চারিদিকে কেমন বিষণ্ণ ভাব, মন খারাপ করা ধোয়াটে আবহাওয়া। বিভোরের জরুরি তলবে রুহি অফিস থেকে ছুটি নিয়ে বেরিয়েছে। ভর দুপুরে বেরুতে ওর ইচ্ছে করছিল না, কিন্তু বিভোর মুড খারাপ করে বসে আছে। কি যেন বলতে চায়, ফোনে নাকি বলা যাবে না। তাছাড়া ওকে সাদা রঙের শাড়ি পরতে বলা হয়েছে। খুব জোরালো ভাবেই এই হুকুম ওর উপর জারি করা হয়েছে, না হলে ওকে নাকি আস্ত রাখবে না। কি এমন জরুরি কথা বলবে রুহি সেটা বুঝতে পারছে না। রৌদ্রস্নাত প্রকৃতির গাছের পাতাগুলো একটুও দুলছে না। জ্যাম ছাড়ল আরও আধা ঘন্টা পর। কয়েক মিনিটের মধ্যেই পৌঁছে গেল রেস্টুরেন্টে। রিক্সা ভাড়া মিটিয়ে কাচের দরজা ঠেলে ভিতরে ঢুকল রুহি। ভেতরে টিমটিমে মায়াবী আলো, খুব চমৎকার করে সাজানো সবকিছু। কেউ নেই আশেপাশে। মৃদু শব্দে সাউন্ড বক্সে একটা সুর বাজছে, অচেনা সুর, তবে ভীষণ করুণ। বাঁশির নয়, পিয়ানোর। ভেতরটা শীত তাপ নিয়ন্ত্রিত। ঠান্ডা লাগছে একটু একটু। মনটা কেমন খারাপ হয়ে গেল রুহির। বিভোরকে আশেপাশে কোথাও দেখতে পেল না সে। রুহির একটু ভয় ভয় করতে লাগলো। মানুষজন নেই কেন? বিভোর ওকে এখানে ডাকলো, কিন্তু নিজেই এসে পৌঁছলো না। আজব তো। রুহি কয়েক পা পিছিয়ে এলো, ভালো করে আবার খুঁজে দেখল, না, কোথাও নেই বিভোর। এখনো আসেনি বোধহয়। রুহি বেরিয়ে আসতে যাবে ঠিক তখনই খুব জোরে কোথাও একটা শব্দ হলো। চমকে উঠল রুহি। শব্দের উৎস খুঁজতে গিয়ে কাচের দরজার ওপাশে চোখ পড়তেই দেখতে পেল বাইরে হঠাৎ বৃষ্টি নেমেছে। প্রচণ্ড শব্দে মেঘ গর্জন করছে আর বাজ পড়ছে। পাঁচ মিনিটেই আবহাওয়ার এমন বদল দেখে রুহি খুব অবাক হলো। কিন্তু এখন বেরোবে কি করে? বিভোর না আসা পর্যন্ত এখানে থাকার সাহসও হচ্ছে না। কোনো ওয়েটারকেও দেখা যাচ্ছে না। এটা এমন ভুতুড়ে রেস্তোরাঁ কেন?
হঠাৎই নিজের হাতে টান অনুভব করল। চোখ বন্ধ করে আতঙ্কে চিৎকার করে উঠল রুহি। ভূতটুত নাকি? মনে মনে সুরা পড়ে অল্প একটু চোখ খুলে দেখল ডাক্তারবাবু ওর হাত ধরে ভুরু কুঁচকে ওর মুখের দিকে তাকিয়ে আছে। দুজনের মাঝে তখন কয়েক ইঞ্চির দূরত্ব। রুহি প্রাণ ফিরে পেল যেন। বলল,
আপনি ছিলেন? ওফ,
কেন, কি ভেবেছিলে তুমি?
ভাবলাম কোনো ভূত হবে হয়তো। আপনি কোথায় ছিলেন?
উত্তর না দিয়ে রুহির হাত ধরে টেনে নিয়ে একপাশে দাঁড়ালো বিভোর। পূর্ণ দৃষ্টি মেলে ওকে পরখ করল রুহি। পরনে সাদা শার্ট আর কালো প্যান্ট, চুলগুলো সুন্দর করে সেট করা, অনেক চমৎকার দেখাচ্ছে বিভোরকে। মনে হচ্ছে কোনো সিনেমার হিরো, ডাক্তার নয়। অন্যদিনের মতো ফর্মাল গেট আপ নয় ওর, বোঝাই যাচ্ছে স্পেশাল। রুহি এ বিষয়ে কিছু বলার আগেই হঠাৎ সব বাতিগুলো নিভে গেল। রুহি অবাক হয়ে বলল,
সবকিছু নিভে গেল কেন? এই জায়গাটা তো ভুতুড়ে কেন? মানুষজন নেই কেন?
আরও কিছু প্রশ্ন করার আগেই বাতি জ্বলে উঠল। তবে সেটা সাদামাটা আলো নয়, সোনালি রঙের অদ্ভুত আলোতে ছেয়ে গেল পুরো রেস্তোরাঁ। কাচের দেয়াল বেয়ে বৃষ্টির পানি নামছে ঝর্ণা ধারার মতন। বাইরে সবকিছু নিকষ কালো অন্ধকারে ঢেকে গেছে। ঘড়ির টিকটিক শব্দ জানান দিল সন্ধে ছয়টা এখন। চারিদিকে রাজকীয় ভাব বিরাজমান। বিভোরকে দেখাচ্ছে কোনো এক অচিন দেশের রাজপুত্র। তবে রাজপুত্রদেরকে শার্ট প্যান্টে মানায় না, বিভোরকে মানিয়েছে। পুরোটা রেস্তোরাঁ সারা বিকালের জন্য বুকড করে নিয়েছে ও, সেজন্যই মানুষ নেই। রুহি ঘুরে ঘুরে দেখল আশপাশটা, কেমন রাজকীয় ভাব। হঠাৎ বিভোর রুহিকে চমকে দিয়েই ওর হাতে তুলে দিল কালো একটা গোলাপ। গম্ভীর কণ্ঠে বলে উঠল,
আমি তোমাকে ভালোবাসি রক্তজবা, will you marry me?
ব্যাস, এই দুটো বাক্য শোনার জন্য এত কাল ধরে চাতক পাখির ন্যায় অপেক্ষা করেছে রুহি। তার প্রিয় পুরুষটির মুখ থেকে নতুন করে নতুনভাবে শুনতে চেয়েছিল কথাগুলো। তবে কি এইসব আয়োজন ওর জন্যই ছিল? চোখের কোণে পানি জমে গেলেও অদ্ভুত এক সুখে মনটা উল্লাসে নেচে উঠল। টুকটুকে লাল হয়ে গিয়েছে ওর গাল। একটু হাসল রুহি। প্রপোজ করাটাও ঠিকঠাক শিখতে পারল না বেচারা। রুহিকে হাসতে দেখে বিভোর বলল,
হাসছো যে?
আপনার প্রপোজ করার স্টাইল দেখে হাসি চাপতে পারলাম না।
কেন, এখানে হাসার কি হলো? I am serious.
এভাবে কেউ গম্ভীর স্বরে প্রপোজ করে নাকি কাউকে? আর ফুল কি এইভাবে দেয়? সুন্দর করে মাটিতে হাঁটু গেড়ে বসে ফুলটা এগিয়ে দিয়ে বলতে হয়, আমি তোমাকে ভালোবাসি। বুঝেছেন মাথা মোটা ডাক্তার সাহেব?
বিভোরের মুখটা দেখার মতো হলো। কাচুমাচু করে বলল,
আমি তাহলে আবার করছি।
রুহির হাসি পেল। বিভোরকে আচমকা জড়িয়ে ধরে বলল।
আমিও আপনাকে অনেক ভালোবাসি। থাক, আর করা দরকার নেই। কিন্তু এই কালো গোলাপ কোথায় পেলেন আপনি?
বিভোরের ঠোঁটের কোণে ঈষৎ হাসির রেখা ফুটে উঠল। রুহির চুলগুলোতে হাত বুলিয়ে বলল।
আব্বুর কাছ থেকে নিয়ে এসেছি। জানতে পারলে না আমাকে গোলাপ গাছের নিচে জ্যান্ত পুঁতে দেবে।
রুহি হেসে উঠল।
<laughs> তার মানে চুরি করেছেন?
হুম, বাধ্য হয়ে সকালবেলা বাগানে গেলাম রক্তজবা আছে কিনা খুঁজতে। রতন জানালো নেই, অন্য কোনো ফুল পছন্দ হচ্ছিল না। হঠাৎ কালো গোলাপ দেখে ভাবলাম এটা নিয়ে যাই, বেশ সুন্দর কিন্তু এটা। তোমাকে প্রপোজ করার জন্যই চোরের তকমা লাগাতে হলো। ডক্টর থেকে সোজা চোর, নিজেকে চোরই মনে হচ্ছে।
রুহি হাসতে হাসতে বলল।
চোর? <laughs> বাইরে থেকে কিনে নিলেই তো পারতেন।
সাদা রঙা জামদানি শাড়িতে সোনালি রাজকীয় আলোতে বিভোরকে রক্তজবাকে তখন ঠিক কতটা মোহনীয় লাগছিল সেটা বোঝানোর সাধ্য ওর নেই। এত মায়াভরা মুখ কেন ওর? বিভোর এক দৃষ্টিতে ওর রক্তজবার দিকে তাকিয়ে রইল। মেয়েটার বয়স এখন কত? গুনে গুনে দেখলে পঁচিশে পড়বে, অথচ ওর কাছে এখনো প্রথম দিনের সেই ছোট্ট মেয়েটিই আছে। এই সন্ধেটা বিভোরের সারা জীবন মনে থাকবে। এই শ্রাবণ সন্ধ্যাটুকুর মুহূর্তটা যদি ফ্রেমে বন্দি করে রাখা যেত তাহলে ও তাই করত। মুগ্ধ হওয়া কণ্ঠে বলে উঠল।
এভাবে হেসো না তো, এখানে লাগে।
বিভোর বুকের মাঝখানে হাত রেখে কথাটা বলল। রুহি লজ্জা পেয়ে মুখটা নিচু করে ফেলল। চুলগুলো এদিক ওদিক উড়ছে। বিভোর কানের পাশে গুজে দিয়ে মৃদু হেসে বলল।
আমাদের ব্যাপারটা আব্বু আম্মুকে জানিয়ে দিয়েছি।
রুহির মুখ থেকে হাসিটা মুহূর্তেই উধাও হয়ে গেল। কম্পিত কণ্ঠে জিজ্ঞেস করল।
ওরা আমাকে মানেনি তাই না? জানতাম আমি। এমন একটা এতিম আশ্রিতা মেয়েকে কেন মানবে ওরা? আপনার পাশে আরও কত সুন্দরী ভালো এডুকেটেড মেয়েরা ঘুরবে, সেখানে আমি তো নিছকই সাদামাটা।
বিভোরের বুকটা জ্বালা করতে লাগলো রুহির কথায়। মেয়েটা এত অবুঝ কেন? কোনো কিছু না বলে ওর হাত ধরে গাইতে লাগলো।
আমার সারাটা দিন মেঘলা আকাশ বৃষ্টি তোমাকে দিলাম।
রুহি শুধু ওর দিকে চেয়ে থাকে। মাথাটা হঠাৎ ঘুরে ওঠে। সবকিছু কেমন ফ্যাকাশে দেখাচ্ছে। বিভোর বিষয়টি লক্ষ্য করল। উদ্বিগ্ন হয়ে জিজ্ঞেস করল।
শরীর খারাপ লাগছে?
রুহি শুকনো গলায় বলল।
না।
বিভোর একটা নিঃশ্বাস ছেড়ে বলল।
আব্বু আম্মু আমাদের বিয়েটা মেনে নিয়েছেন, তবে বকাবকি করেছে কেন কে তাদেরকে জানালাম না। নাদির আন্টির বাসায় বোধহয় জানিয়ে দিয়েছে।
এই কথা শুনেই রুহি লাফিয়ে উঠে বলল।
ইভা আপু জানতে পারলে তো নিঘাত আমাকে মেরেই ফেলবে।
কেন, ওকে জানাওনি বলে?
হ্যাঁ, এত বছর আগে থেকেই যে আমি বিবাহিতা এবং আমার স্বামী যে স্বয়ং তার ভাই, এটা জানার পরেও কি আপনি ভাবছেন আপু আমাকে আস্ত রাখবে? আর নাদিরা আন্টি, ও মাই গড, আমি তাদেরকে ফেস করতে পারবো না, আমার সেই শক্তি নেই।
বিভোর মুখটা বাঁকা করে হাসল, চোখে কেমন অন্যরকম দৃষ্টি। রুহির হাতটা নিজের মুঠোতে নিয়ে বলল।
ভালোবাসলে সে ভালোবাসাকে সবার সামনে প্রকাশ করতে হয়। এত সংকোচ কেন তোমার? এই পরিস্থিতি সবাইকে ফেস করতে হয়, আমাকে করতে হয়েছে। ভয় পেলে চলবে কেমন করে বলো তো? একটু তো ভরসা করো আমায়, কিচ্ছু হবে না, সবাই খুশি হবে।
রুহি শুধু চুপ করে সব শুনল। ওর অস্বস্তি ভাবটা যাচ্ছে না। বিভোর ওয়েটার ডাকলো, কয়েক প্রকার খাবারের আইটেম অর্ডার করে রুহির দিকে পানির গ্লাস এগিয়ে দিল। পুরোটাই ও ঢকঢক করে খেয়ে নিল। কপালের রগ দগদগ করছে, বুকে হাতুড়ি পেটাচ্ছে যেন কেউ। বাসায় ফিরে কোন মুখে ওদের সামনে দাঁড়াবে বুঝতে পারছে না। ইভাও বাসায় আছে আজ পাঁচ দিন। নাদিরার শরীরটা এখন একটু ভালো, প্রেশার নিয়ন্ত্রণে আছে, কিন্তু এই খবর শোনার পরে যদি শকড হন তাহলে? রুহিকে ভুল বুঝবে না তো? ভীষণ হতাশ হলো সে। বিভোর ওকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখে যাচ্ছে, বোঝার চেষ্টা করছে ওর মনের অভিব্যক্তি। সন্ধ্যের হিম বাতাস গায়ে কাঁপন ধরিয়ে দিচ্ছে। রুহি নড়ে চড়ে বসল, গায়ে আঁচলটা ভালো করে জড়িয়ে নিল। চোখ মুখ শুকনো, নিজেকে যেন নিজেই চিনতে পারছে না। কোনো মতে খাবারগুলো খেলো রুহি, কিন্তু ভালো করে কিছুই খেতে পারল না। চিকেনের টুকরোতে কামড় বসাতেই বমি এসে গেল। মাথা ব্যথা করছে উল্টোপাল্টা চিন্তা করার কারণে, কিন্তু ওর এই অবস্থা বিভোরকে বুঝতে দিল না। অবশ্য বিভোর ওকে লক্ষ্য করছে, অল্প হেসে জানালো ও ঠিক আছে। সব বিল মিটিয়ে ওকে নিয়ে বেরিয়ে পড়ল বিভোর। গাড়ি নিয়ে এসেছে। বিভোর রুহির সঙ্গে নানান কথা বলছে আর রুহি হাসছে। গাড়িতে একটা ইংরেজি গান বাজছে। রাস্তাঘাট চকচক করছে কেমন, বৃষ্টি হওয়ায় হাওয়া সতেজ। রুহি গাড়ির জানালা দিয়ে বাইরে দৃষ্টি দিল। কি সুন্দর রাতের এই শহর, আগে কেন লক্ষ্য করেনিও? ভালোবাসার মানুষটি পাশে থাকলে বোধহয় পৃথিবীর সবকিছুই সুন্দর দেখায়। আহা, ভালোবাসার মানুষ। রুহি একটু নার্ভাস বলে বিভোরও এলো সঙ্গে। নাদিরার বাসায় ঢোকার মুহূর্তে রুহি বিভোরের শার্ট খামচে থেকে টেনে ধরে বলল,